আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি আমের রাজ্যে নিয়ে আসছি। কত সুন্দর সুন্দর আম, আপনারা যদি দেখেন অবাক হয়ে যাবেন। এই দেখেন আমগুলো, এই আমগুলোর নাম হচ্ছে বারি 4, বারি 4 অর্থাৎ বারি 4। কেউ যদি আম সংগ্রহ করতে চান তাহলে আপনি এখানের আমের বাগান থেকে এসে নিজে পছন্দ করে দেখে দেখে আম সংগ্রহ করতে পারবেন। দেখেন কত চমৎকার আমগুলো, আমি আপনাদেরকে একটু দূরে দেখাই, অসম্ভব সুন্দর। আপনারা যদি ইচ্ছা মতো এখান থেকে আম সংগ্রহ করতে পারবেন এবং সাশ্রয়ী মূল্যে আপনি এখান থেকে আম পেয়ে যাবেন। আমি আপনাদের প্রাইস একটু বলে দিই, সেটা হচ্ছে আপনি যদি এখান থেকে এসে বাড়ি থেকে নিতে চান, বারি 4 যে আমটা সেটা হচ্ছে যে আপনার 100 টাকা কেজি আপনি নিতে পারবেন। মানে একদম মানে যেটাকে কি বলে পাইকারি রেট, সেই রেটে আপনি এখান থেকে নিতে পারবেন। এবং এটার লোকেশনটাও আমি বলে দিব, লোকেশনটা কোথায়। আমি আস্তে আস্তে বাগানটা দেখাচ্ছি, পুরো বাগানটা দেখেন কত সুন্দর। এই যে চারিদিকে শুধু আম আর আম, এদিকে আম, এদিকে দেখেন কত আম। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন কত আম। যাদের আম গাছ থেকে উঠিয়ে খেতে ইচ্ছে করে চলে আসতে পারেন, অনেক ভালো লাগবে। হ্যাঁ, কিসের রাজশাহী, কিসের দিনাজপুর, আমাদের নরসিংদীতে এত সুন্দর আম বাগান আমি এর আগে আর কখনো দেখি নাই, আজকেই প্রথম দেখলাম। দেখেন, এই দেখেন অসাধারণ, একসাথে একটা জায়গায় কতগুলো আম হয়েছে, অসম্ভব সুন্দর আমগুলো। আমি যদি এদিকে একটু দেখি, এদিকে দেখেন আরো সুন্দর সুন্দর আম। হ্যাঁ, মানে এক একটা ডালাই অনেকগুলো করে আম হয়েছে। এদিকে দেখেন, যেদিকে যাবেন শুধু আম আর আম। আমি যদি একটু মানে আমের রাজ্যের দিকে তাকাই, দেখেন এই পুরোটা অঞ্চল জুড়ে শুধু আম আর আম, অসম্ভব সুন্দর। আমার কাছে আসলে সত্যি অনেক ভালো লেগেছে এখানে এসে। আমি আরো বিভিন্ন ধরনের আম দেখাবো, আসেন। এ দেখেন এখানে কত সুন্দর একটা আম। আসলে এটার নামটা সম্ভবত মিয়াজি হতে পারে, ওইখানের যে আমের ওইটার সাইজ হতে পারে। এটা হচ্ছে আম মিয়াজি। দেখেন কত সুন্দর, কত লম্বা আমটা, অনেক সুন্দর একটা আম। এদিকে একটা আম আছে যে একদম লাল টকটকে। আমি এই আমটা আপনাদেরকে একটু দেখাই যে কেউ যদি আম নিজে হাতে উঠিয়ে খেতে চান, এখানে এসে খেতে পারবেন। দেখেন এই যে এটা হচ্ছে আমটা, দেখেন অসম্ভব সুন্দর একটা আম, একদম লাল টুকটুকে আমটা। এরকম আম আসে আমি এর আগে কখনো দেখিনি। আমি যদি এদিক দিয়ে আরো দেখাই, যেদিকে যাবেন শুধু আম আর আম। কেউ আম সংগ্রহ করতে চাইলে আমি ইনবক্সে নাম্বার দিয়ে রাখবো, আপনারা এখান থেকে আম সংগ্রহ করতে পারবেন। বাসায় এসেও আম নিতে পারবেন, আপনার পছন্দ মতো আম সংগ্রহ করতে পারবেন। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত কত সুন্দর। এখানে এসে দেখলে বোঝা যাবে যে আল্লাহ তাআলা মানুষের জন্য কত নিয়ামত তৈরি করে রেখেছেন, সেটা না দেখলে বোঝা যাবে না। দেখেন কত সুন্দর আম।
অসম্ভব সুন্দর। এখানে আমরা যদি এদিকে আসি, এদিকে অনেক সুন্দর আমগুলো, চারিদিকে শুধু আম, আম আর আম। আসলে আমাদের জাতীয় বৃক্ষই হচ্ছে কি আম গাছ। এটা তো ভুলেই গিয়েছিলাম বলতে। আমাদের জাতীয় বৃক্ষ যে আম গাছ, সে আমের স্বাক্ষর রেখেছে, প্রমাণ রেখেছে এই আম বাগানটা। আপনারা আসতে পারেন, আমি লোকেশন বলে দেব। আমি লোকেশনটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি নরসিংদী থেকে পুটিয়া মোড়ে আসতে হবে। পুটিয়া মোড় থেকে জাঙ্গালিয়া যে রুটটা গিয়েছে, এই রুটের মাঝখানে এসে বনিয়া শিবপুর অঞ্চলটা, এই অঞ্চলে আসলেই আপনি ওই লোকেশনটা বললেই হবে যে আম বাগান কোথায় আছে, বলে দিলেই হবে। আর আমার এখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার কথা বলে আপনারা আম সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো প্রজেক্টে আপনাদেরকে নিয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।